ব্যাট হাতে পান্ডে, বলে কুলদীপ। সুপার এইটে Bangladesh কে পঞ্চাশ রানে হারিয়ে বিশ্বকাপের শেষ চারে এক পা ভারতের। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে Bangladesh কে হারালো ভারত। প্রথমে ব্যাট করে একশো ছিয়ানব্বই রান করে ভারত। অর্ধশত রান করেন হার্দিক। সেই রান তাড়া করতে পারেননি Bangladesh. তিন উইকেট নেন কুলদীপ। টসেই মনে হয় ভারতের ভাগ্য নিশ্চিত হয়ে গেছিল। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় Bangladesh এর অধিনায়ক নাজমুল হাসান শান্ত। তিনি বলেন, একশো পঞ্চাশ থেকে একশো ষাট রানের মধ্যেই ভারতকে আটকানোর চেষ্টা করবেন। কিন্তু প্রথমে ব্যাট করে একশো ছিয়ানব্বই রান করেন ভারত। Bangladesh এর প্রত্যাশার থেকে অন্তত তিরিশ রান বেশি, সেটাই ম্যাচের ভাগ্য নিশ্চিত করে দেয়। শেষ পর্যন্ত পঞ্চাশ রানে হারে Bangladesh. প্রথমে আফগানিস্তান ও তারপর Bangladesh কে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালের পথে এগিয়ে গেলেন রোহিত শর্মারা। টি টোয়েন্টির বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে পাঁচটি ম্যাচ খেলে সব কয়টি হারল Bangladesh. পরপর দুই ম্যাচ হেরে সাকিব আল হাসানদের বিশ্বকাপের স্বপ্ন প্রায় শেষ হয়ে গেল। বিশ্বকাপের শুরু থেকে ভারতের ব্যাটিং তাদের সমস্যা করছিল। Bangladesh এর বিরুদ্ধে ফর্মে ফিরলেন ব্যাটাররা, বিশেষ করে দলের মিডল অর্ডার। অর্ধশত রান করলেন Hardik Pandya, রান করেন শিবম দুবেও। পরে বল হাতে নজর কাড়লেন কুলদীপ যাদব। তবে এখনও বিরাট কোহলি ও রোহিতের ফর্ম ভারতকে চিন্তায় রাখবে। তারা শুরুটা করলেও বড় রান খেলতে পারছেন না। বাজে শট খেলে উইকেট দিয়ে আসছেন। বড় দলের বিরুদ্ধে এই ভুল করলে সমস্যায় পড়তে হবে দলকে। Bangladesh এর বিরুদ্ধে শুরু থেকেই খুব খারাপ ব্যাটিং শুরু করেন রোহিত ও বিরাট। মাঠের একদিক থেকে অন্যদিকে দ্রুত হাওয়া বইছিল। হাওয়ার দিকে শট খেললে ধরতে সমস্যা হচ্ছিল ফিল্ডারদের। প্রথম তিন ওভারে তিরিশ রান পার হয়ে যায় ভারতের। সাকিব আলের বলে একটি ছক্কা মারেন রোহিত শর্মা। আবার ছক্কা মারতে গিয়ে ফেরেন তিনি। এগারো বলে তেইশ রান করেন রোহিত। বিরাটও বেশ কয়েকটি বড় শট খেলেন, কিন্তু তানজিম সাকিবের বলে উইকেট ছেড়ে মারতে গিয়ে বলের লাইন মিস করেন বিরাট। আঠাশ বলে সাঁইত্রিশ রান করে আউট হন তিনি। তবে ভারতকে বড় ধাক্কা দেন তানজিম। একই ওভারে suryakumar Yadav কে আউট করেন তিনি। প্রথম বলে ছক্কা মারেন সূর্য। একশো আট রানে চার উইকেট পড়ায় কিছুটা চাপে পড়ে যায় ভারত। সেখান থেকে দলকে টানলেন শিবম ও হার্দিক। বিশ্বকাপ যত এগোচ্ছে তত আত্মবিশ্বাস বাড়ছে শিবমের। হার্দিক আগের ম্যাচেও ভালো খেলেছিলেন, এই ম্যাচেও আরও ভালো খেললেন তিনি। চব্বিশ বলে চৌত্রিশ রান করে আউট হন শিবম। শেষ কয়েকটি ওভারে আরও হাত খুলে খেলেন হার্দিক। শেষ বলে চার মেরে অর্ধশত রান করেন তিনি। মাত্র সাতাশ বলে পঞ্চাশ রান করেন তিনি। কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান করেন ভারত। Bangladesh এর বোলারদের মধ্যে তানজিম ও রিশাদ হোসেন দুটি করে উইকেট নেন। একটি উইকেট নেন সাকিব। তবে হতাশ করলেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে আটচল্লিশ রান দিয়ে তিনি একটিও উইকেট নিতে পারেননি।